মর্নিং বন্ধুরা, আশা করি তোমরা যে যেখানে আছো সকলেই ভালো আছে। আজকে তো আমরা সবাই বাড়িতে খুব ভালো আছি, আর এইভাবেই সারা জীবন ভালোভাবেই থাকতে চাই। তোমরাও ভালো থেকো আর আমরাও যেন ভালো থাকি। এখন কটা বাজে বলো তো? এখন বাজে ঠিক সকাল ৫:৪৫ হবে। আমরা অনেক ভোরে উঠেছিলাম, আমাদের বাড়িতে পুজো ছিল। পুজো ছিল মানে গত বুধবারের দিন। সেই দেখো ভিডিওটা একটু দেরিতে ছাড়া হলো, সেই সকাল মানে ৮:৪৫টার মধ্যে পূর্ণিমা ছেড়ে যাবে, তাই জন্য তার আগে পুজোটা দেওয়ার জন্য। সে বাড়িটা এখনও মানে সম্পূর্ণ কমপ্লিট হয়নি ঘরগুলো। সে ভাবছি যখন পূর্ণিমা আছে দুর্গা পূজার আগে মানে ঘরগুলো ঢুকে গেলে ভালো হয়। তারপরে তো মিস্ত্রি কাজ তো মানে চলবে এখন কয়েকদিন, দুর্গা পূজার মধ্যে আশা করি হয়ে যাবে। তাই জন্য একটু ছোট্ট করে পুজোর আয়োজন করা হয়েছিল। আর এই দেখো ঠাকুরমশাই একবারে ঠিক 7টা বাজতে না বাজতে চলে এসেছিলো। সব কিছু সবাই মিলে হাতে হাতে জোগাড় করেছিলাম বলে সম্ভব হয়েছিল, একা হাতে তো একদম সম্ভব ছিল না। আর আমার মা এসেছে, আমার দিদি এসেছে, আর আমার একটা মানে আমার যা, সে আমার ছোটো বোনের মতো, সে তো সব সময় আমার পাশেই থাকে, মানে আনন্দতে সুখে দুঃখে সবসময় আমার সাথেই আছে। আর আমার মা দিদি তো আছেই। এই দেখো এখন আমাদের ওরা সবাই মিলে পুজোর জোগাড় টোগাড় করলো, আমিও কিছু করেছি, একদম না করা না। তারপরে এই দেখো এখন পুজো বসে গেছে। আর বাচ্চারা সবাই মানে বাচ্চারা সবাই বললে ভুল, আমার ছেলে দিদির ছেলে ওরা ঘুমিয়েছিল, তখন পুজো বসে গেছিলো। তারপরে ওরা পর থেকে সব উঠেছিল, মানে ওরা শব্দ পেয়ে তারপরে উঠলো।
আমি একটু ছেলেকে দেখতে গেছিলাম যে ও ঘুম থেকে উঠে গেছে নাকি। সে আমার বর জিজ্ঞাসা করছে, আমার বরমশাই, যে ও কুট্টুস উঠে গেছে? বললাম না, একটু নড়াচড়া করছে, কিন্তু মানে ওকে উঠাচ্ছিলাম, উঠলো না। তারপরে যাই হোক পুজো তো প্রায় শেষের দিকে চলে হয়ে গেছে। তারপরে মানে সব আর একটা আমার মানে আমাদের ওই বাড়িতে কাকিমাদেরকে বলেছিলাম, আর আরও সব কাকিমা জেঠিমা আছে, পিসিদের আছে, সেভাবে কাউকে বলা হয়নি, কারণ পুজোটা একটু ছোটো করে দিয়েছিলাম। বাড়িটা যদি সম্পূর্ণ কমপ্লিট হয়ে যেত তবে ইচ্ছে ছিল সবাই মিলে সবাইকে ডেকে মানে করার, কিন্তু বাড়িটা যেহেতু কমপ্লিট হয়নি আর মিস্ত্রি মানে আসা যাওয়া চলছেই, তাই জন্য আমি থাক, এরপরে তো আমাদের বাড়িতে নবমী পুজো হয়, তখন সবাইকে আবার ডাকবো। এই পুজোতে আর ডাকা হলো না। আর এই দেখো আমার ছেলে উঠে গেছে ঘুম থেকে। ঘুম থেকে ওঠার মনটা দেখো, ওকে স্নান করায়নি বলে ওর মন খারাপ। সবাই স্নান করেছে, ও স্নান করবে, আর না আর একটু পরে স্নান করবে। তোমাকে তুমি এমনি মানে কাঁচা জামা কাপড় পরিয়ে দিলাম। আর এখন দিদুনের কোলে বসে পুজো দেখছে। তারপরে তো যাই হোক পুজো শেষ হয়ে গেল।
সবাই মিলে একটু ফটো টটো তুললাম।
তারপরে আমরা সবাই মিলে ঠাকুরমশাই যাই হোক চলে গেছে। মেয়েকে বললাম একটু আশেপাশে বাড়িতে একটু প্রসাদ দিয়ে চলে আসতে, কারণ মানে সকালবেলা পুজোটা হয়েছিলো তো ওরকম সকালেও সেভাবে কেউ আসেনি, কয়েকজন এসেছিলো। আনলাম বাকি সবাইকে বাড়িতে বাড়িতে প্রসাদ দিয়ে চলে আয়, কারণ এখন সকালবেলা সবাই কাজে ব্যস্ত থাকে। তারপরে আমার মেয়ে, আমার দিদির মেয়ে সবার বাড়িতে বাড়িতে প্রসাদ দিয়ে আসলো, আর আশেপাশে কয়েকজন এসেছিলো। আর এই দেখো নিচের ঘরে এখন রান্নার একটু আয়োজন করেছিলাম ছোট্ট করে। এই একটা দিদি এসেছিলো, দিদিটা মিশানো সবজি, খিচুড়ি, আমড়ার চাটনি আর পাঁপড় ভাজা, আর ছিল মিষ্টি। সে যাই হোক সবাই মিলে এখন খাওয়া দাওয়া করছি।
তারপরে খাওয়া দাওয়া করে তারপরে সবাই মিলে একটু বসে গল্প টল্প হলো। খেতে বসে তো বেশ সবাই মিলে গল্প টল্প করতে করতে অনেকটাই সময় লেগে কেটে গেছিলো। আর তারপরে খিচুড়িটা বেশ ভালোই করেছিল। এই সামনে আমার মেয়ের বার্থডে আছে, সেই বার্থডে নিয়ে আলোচনা চলছে। সে আমার মেয়ে বলছে বাড়ি ঘর যদি সম্পূর্ণ কমপ্লিট হয় তবে বার্থডেটা অনুষ্ঠান হবে, আর না হলে সেইভাবে অনুষ্ঠান করবা না মা। বললাম ঠিক আছে, দেখি মিস্ত্রি দাদারা কতটা কমপ্লিট করতে পারে। আর আমার দিদিকে দেখো খেয়ে দিয়ে উঠে ও বলছে তোর জামা কাপড়গুলো গোছাই। বললাম ঠিক আছে তুই গোছা। তারপরে তো সন্ধ্যার দিকে আবার রাতে খাওয়া দাওয়ার ব্যবস্থা শুরু। মা সবজি টবজি কেটে দিল। রাতেরবেলা সেভাবে কিছু করিনি, আলু সোয়াবিনের ঝোল করেছিলাম আর একটু পটল ভাজা করেছিলাম। আর এই যে আমার দিদির মেয়ে একটু চা করলো আর মুড়ি মাখলো, সবাই মিলে আমরা এখন চা মুড়ি খাচ্ছি। আর সন্ধ্যার পরে আমার জামাইবাবু এসেছিলো, সকালবেলা আসতে পারেনি কাজের জন্য, সেই ওকে চাটা মুড়ি টুড়ি দেওয়া হলো।
তারপরে দেখো আমরা সবাই মিলে এখন চা মুড়ি খেতে বসেছি। আর আমার মেয়ের দেখো কি হাসি, মানে ওর দিদুন মানি থাকলে আর ওর কিছু চাই না, পড়াশোনা সব বাদ, শুধু খেলা আর গল্প। আর মাঝে মাঝে তো মোবাইলটা আছে। তারপরে রান্নাবান্না রাত্রে হয়ে গেল। তারপরে মা একটু মাথায় ভালো করে তেল দিয়ে চুল বেঁধে দিচ্ছে। কতদিন পর মানে মার কাছে চুল বাঁধতে বসলাম। যখন মায়ের বাড়ি যাই তখন মা বেঁধে দেয়, আর বাড়িতে মানে কিছুদিন থেকে মিস্ত্রি কাজের জন্য আর সময় করতে পারি না, ঠিক মতো মাথার চুলই আঁচড়াতে পারি না। তারপরে এই দেখো রাত্রেবেলা খাওয়া দাওয়া শুরু। আর আমার জামাইবাবুর খাওয়া হয়ে গেছে, ও এখন মানে সোফাতে শুয়ে শুয়ে গল্প করছে। আমার ভিডিওটা গতকালকে আমি শেষ করতে পারিনি, এটা আমার পরের দিনের। এই দেখো সকালবেলা উঠে এখন শাক বাছতে বসেছি। আমার ভিডিওটা আমি এখানেই শেষ করলাম, নেক্সট ভিডিওতে আবার।